আসসালামু আলাইকুম। আপনি কি গণিত নিয়ে খুবই ফ্রাস্ট্রেটেড? আপনি কি গণিতে ভালো মার্কস তুলতে পারছেন না, বারবার ব্যর্থ হচ্ছেন, অন্যরা ভালো মার্কস তুলছে কিন্তু আপনি পারছেন না, আসলে কারণটা কি, কি ল্যাকিংস আছে আপনার? তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথম যেটা কারণ সেটা হচ্ছে বই নির্বাচন। আপনি তো অবশ্যই নবম দশম শ্রেণীর যে বই আছে, গণিত বই যেটা আছে, সেটা অবশ্যই আপনি সলভ করবেন। পাশাপাশি এর বাইরে গিয়ে যদি প্রচলিত কোনো গাইড বুক আপনি সেখান থেকে যদি প্র্যাকটিস করতে চান অথবা অন্য কোনো প্রকাশনীর বই, তাহলে আমি বলবো যে এমন বই দেখবেন যেখানে প্রতিটা চ্যাপ্টার টাইপ ওয়াইজ যে রুলস রিলেটেড যেগুলো আছে সেভাবে করা থাকে। অর্থাৎ আপনার একটা চ্যাপ্টার কিন্তু অনেকগুলো টাইপে ভাগ করা, একটা টাইপে এক ধরনের সূত্র দিয়ে অনেকগুলো অঙ্ক করা, আরেকটা টাইপে আরেক ধরনের সূত্র দিয়ে অনেকগুলো অঙ্ক করা, এভাবে ভাগ করা যেগুলো আছে সেই ধরনের একটা বই দেখেন। তো আমি কোনো প্রমোশনাল ভিডিও এখানে করছি না, আমি যেটা ভালো সেটাই বলছি। সেটা হচ্ছে আশরাফুলস ম্যাথ ককটেল যে প্রিলি যে বইটা আছে, এখানে কিন্তু এই যে টাইপ ওয়াইজ যে কোয়েশনগুলো আছে অর্থাৎ সেগুলো দেয়া আছে। তো এখন এর বাইরে গিয়ে কিন্তু অন্যান্য অনেক বই আছে, তো আপনারা সেগুলো দেখবেন, যেটা আপনার কাছে ভালো মনে হয় আপনি সেটি নেবেন। এটা গেল একটা অংশ। এরপর আসি অনুশীলন। অর্থাৎ আপনি যে একটা চ্যাপ্টার যখন করতে যাচ্ছেন, প্রথমত আপনাকে সেই চ্যাপ্টারের প্রথমে যে রুলসগুলো আছে সেগুলো ভালো করে আপনাকে প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। এরপর হচ্ছে আপনাকে দেখতে হবে যে কোন কোন অঙ্কগুলো বেশি পরিমাণে প্রিভিয়াস ইয়ার্সের পরীক্ষাগুলোতে এসেছে। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে আপনি বুঝে যাবেন যে এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো সেগুলো বারবার আপনি প্র্যাকটিস করুন, রুলসগুলো বারবার প্র্যাকটিস করুন। এখন আসি, আপনি যদি মনে করেন যে আপনি একদিন করলেন, এরপরে আপনি পাঁচ দিন আপনি গ্যাপ রাখলেন, তাহলে কিন্তু হবে না। আপনি কমপক্ষে আপনার বইটা ছয় থেকে সাতবার আপনি রিভিশন দিন, ছয় থেকে সাতবার। তাই বলে যে একদম সারাদিন ম্যাথ নিয়ে পড়ে থাকবেন এমন না, অন্যান্য সব সাবজেক্টই পড়ুন, কিন্তু ম্যাথ অ্যাটলিস্ট আপনি প্রতিদিন একটা চ্যাপ্টারের অর্ধেক করুন, আর পারলে পুরোটাই করুন। এভাবে করে প্রতিদিন আপনি আপনার ম্যাথটাকে আপনি টাচে রাখবেন। দরকার হলে প্রতিদিন তিন থেকে চারটা অঙ্কও করুন, তিন থেকে চারটা রুলস প্রতিদিন লিখুন, তাহলে কিন্তু গণিতে একটা সময় গিয়ে দেখবেন এক মাস পর, দেড় মাস পর, দুই মাস পর দেখবেন আপনার ইমপ্রুভমেন্ট। বিলিভ মি, আপনি এটা করে দেখেন। আর যদি মনে করেন যে আপনি জাস্ট খালি মানে চোখের দেখা দেখে ম্যাথ করলেন, একটু নিয়ে কয়েকটা রুলস দেখলেন, প্র্যাকটিস করলেন না, তাহলে আপনি কিন্তু বোকার স্বর্গে আছেন। কেননা আপনি দেখে দেখে যাচ্ছেন, কিন্তু পরীক্ষার হলে গিয়ে কিন্তু যে কোনো এক জায়গায় আপনি ভুল করে ফেলবেন। তো এই বিষয়গুলো করা যাবে না, খাতায় বারবার প্র্যাকটিস করতে হবে, এর কোনো বিকল্প নেই। তো এভাবে যদি আপনি আপনার অনুশীলনটা ঠিকমতো ধারাবাহিকতা যদি রক্ষা করতে পারেন, তাহলেই কিন্তু আপনি ম্যাথে একটা ভালো মার্কস তুলতে পারবেন এবং সবগুলো ম্যাথই ইনশাল্লাহ করে আসতে পারবেন। তো আশা করি আজকে থেকেই আপনি আপনার যে ম্যাথের যে প্রবলেমটা সেটা সলভ করার জন্য এই ফর্মুলাগুলো আপনি মেনটেন করবেন। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।